আবির নাচো তো দেখি, একবার নাচো আবির, নাচো। হুম, এদিকে আর আসবে না, আসবে না আবির। আসসালামু আলাইকুম, Vlog with Mimi and Abir চ্যানেলে আপনাদের স্বাগত। আজ একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। এখন আবির হাঁটতে পেরেছে বলে খুবই খুশি, এখন সারাদিন আনন্দে ঘুরে বেড়াচ্ছে। ঠিক আছে, হ্যাঁ ওই দুটো তোমার, তোমার জিনিস, ওই দুটো, ওই দুটো তোমার তো, ফেলাচ্ছ কেন? কি এক খেলা পেয়েছে সারাদিন টেবিলটার পেছনে, টেবিলটার চাকাও ভেঙে দিয়েছে, সারাদিন এটা নিয়েই ঘোরাঘুরি। এখানে আবিরের জামাগুলো অগোছালো হয়ে পড়ে আছে, একটু গুছিয়ে নেব আবিরের জামাগুলো। একটু পরিষ্কার করেছিলাম, শুকিয়ে গেছে, তো তুলে এনে এখানে সব রেখেছি। ওই রকম করে না। জামাগুলো গুছিয়ে নিলাম, একটু ভরে দেবো জামাগুলো, এখানে গুছিয়ে গুছিয়ে রেখে দেব। মিমি চলে এলো স্কুল থেকে, চলে এসছে?
হ্যাঁ।
হ্যাঁ, ছবি নিয়ে গেলে স্কুলে?
হ্যাঁ।
মিমিদের স্কুলে ছবি লাগলো, তো নিয়ে গেছিলো, কালকে তুলে নিয়ে এলো ওর পাসপোর্ট ছবি। এসে এসে ও কোলে চেপে পড়েছে, ও সব সময় মিমির কোলে ছাড়া কিছুই চায় না, মিমির সঙ্গে বেশি থাকতে ভালোবাসে। এখনই দাওয়াতদের বাড়ি গেছিলো তো অনেক খেলাধুলো করে এলো, আমিও ছিলাম। এখন এবার বলছে টেবিলটার ওপরে চাপিয়ে আমাকে ঘুরিয়ে নিয়ে বেড়াও, সব সময় ওইটাই করতে চাইবে। তখন
আর নাই বাবু,
ওই রকম করে না শোনা।
চলো
হ্যাঁ, আর ঘুরু ঘুরু করতে হয় না।
চলো চলো।
দেখো যেতে চাইছে না, আর একটু যেতে চাইছে না, এবার ওই রকম ভাবে ঘুরবে। আবিরের জামাগুলো একটু উল্টে পাল্টে দেবো, রোদ তো চলে গেছে, রোদ সেরকম নেই। ছোট বাচ্চা তো প্রতিদিনই কাপড় কাচা, একদম পরিষ্কার না করলে তো আর হয় না, পরিষ্কার করতেই হয়। একটুখানি থাক, হালকা হালকা রোদ আছে, এরপরে তখন উপরে একটু দিয়ে দেব। একটু উল্টে নিলাম। আর ওপরে কিছু আছে কাপড়গুলো। কই বিড়ালটা? ওখানে একটা বিড়াল মিউ মিউ করছিল, তো ওটাকে দেখে বলছে ওইদিকে যাব, বাইরের দিকে যেতে চাইছে। কোথায় বিড়ালটা? নেই তো। কই, কোথায় বিড়াল? চলে গেল, চলে গেল বিড়ালটা, চলে গেল। কই বিড়ালটা নেই তো। বিড়ালটা খুঁজতে খুঁজতে যাচ্ছি, বিড়ালটা কোথায় গেল? কই কই বিড়াল? ওই চলে গেছে অনেক দূরে, ওইখানে দেখো একটা ছাগল। তো এবার বলছে হাতটা ছেড়ে দাও, ও নিজে নিজেই যাবে। কোথায় ছাগল, কোথায় বিড়াল। এখানে রাজহাঁসগুলো দেখতে পাওয়া যাচ্ছে, তাই আবিরকে একটু দেখালাম। খুব সুন্দর লাগছে রাজহাঁসগুলো। এখানে ঘাস খেয়ে বেড়াচ্ছে।
এখানে গ্রামে বলে দেখতে পাওয়া যাচ্ছে, আর শহরে তো দেখতে পাওয়া যায় না রাজহাঁস। আমাদের এই গ্রামে আছে, তাও একটু কম, কমেই গেছে প্রায়, নেই বললেই চলে। আবিরকে একটু ঘুরিয়ে নিয়ে এলাম, তো আবার বাড়ি চলে এলাম। আমাদের একটু ঘোরা কমপ্লিট হয়ে গেল। এই ফুল ফুলের বীজগুলো দেখতে পাওয়া যাচ্ছে কালো কালো, ওইগুলোকে সব সময় তুলবে,
দেখ দিয়ে
ওটা তুলতে খুব মজা পায় ও।
সব দিকে একটু ই বিভিন্ন জায়গাতে চলে আসে, সব জায়গায়। আর খড়গপুর
ওটা তুলবে আর সবাইকে দেবে।
তাদের ব্যবস্থা আছে, যাবে।
পড়ে গেল ফুলের বীজটা, পড়ে গেল, হ্যাঁ পড়ে গেল। আমার দেওর, আমার দেওরের বউ আমার ছেলে মেয়ের জন্য কী কী এনেছে দেখায় আপনাদের। এখন এটা আমার মেয়ের জামা, আমার মেয়ের জন্য কিনে এনেছে। আর এটা একটা জামা আমার মেয়ের, আর এটা হচ্ছে আবিরের। আবিরকে একটু পরালাম, দেখলাম কেমন হচ্ছে। তা হ্যাঁ, ঠিকঠাকই হয়েছে জামাটা। আর এটা প্যান্ট, ওরা পছন্দ করে এনেছে। কেমন হয়েছে জামাগুলো আপনারা বলবেন। এখনই যেই পরালাম আবিরকে জামাগুলো, আবির তো একদম খুশিতে মনে হচ্ছে নাচছে, সবাইকে দেখাচ্ছে যে দেখো আমার জামা জামা। আরও অনেক কিছু এনেছিল দেওর ও দেওরের বউ চকলেট এনেছিল, তো ওইগুলো সব আমরা খেয়ে ফেলেছি, নাহলে আপনাদের দেখাতাম। অনেক দিন তো আসা হয়ে গেল, তো জামা দুটো দেখানো হয়নি আপনাদের, কাজে কাজে ব্যস্ত ছিলাম বলে দেখানো হয়নি। প্রতিদিন আমি আপনাদের দেখাই কি কি রান্না করলাম, তা আজ আর দেখাইনি আপনাদের যে আমি কি কি রান্না করেছি। আজকে তো খাওয়া দাওয়া সব কমপ্লিট, তার জন্য আর দেখানো হয়নি।
তা অন্য অন্য কোনো দিন একদিন দেখাবো আপনাদের। আজকে এখন আবিরকে নিয়েই ব্যস্ত সারাদিন, তো জন্য আর দেখানো হয়নি। রাত হয়ে গেছে, রাতের জন্য একটু ভাত করে নিচ্ছি। ভাতটা ফুটছে। আর আজকে রাত্রে কি দিয়ে ভাত খাবো দেখুন, দুটো বেগুন পুড়িয়েছি, ঢাকা দিয়ে রেখেছি। ঢাকা দিয়ে রাখলে বেগুনটার খোসাটা ভালো করে ছাড়ি ছেড়ে যায়, তার জন্য ঢাকা দিয়ে রেখেছি। এখানে বেগুন ভর্তা করব আর আলু ভর্তা করব। আজ বেগুন ভর্তা, আলু ভর্তা, তারপরে ডিমের অমলেট, ডাল, এইসব দিয়ে ভাত খাবো আজ রাত্রে। একটু ভর্তা খেতে বেশ ভালোই লাগে। ঠিকই আছে, তাহলে ব্লগটা এই পর্যন্তই, আর বেশি বড় করলাম না। তো আপনাদের যদি ভালো লাগে আমার ভিডিওটা, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন, আর বেল আইকনটিকে টিপে দেবেন। টাটা।